হামদের পাড়ার টুরু মাস্টারকে হামরা ইতকাল মাস্টার বলেই জানতাম। লোকে বলা কওয়া করছে আজ শিক্ষক দিবসে উ নাকি মিডিল পাবে। মিডিল পাবে ওটা তো ভালো খবর বটে, কিন্তু হামরা ইতকাল মাস্টার বলেই জানতাম, কবকে শিক্ষক হইল নাই মালুম হইছে বো। মাস্টারি করতে গেলে কতটা পড়তে হয়, আর শিক্ষক হইতে গেলে তাহলে টুকু বেশি পড়তে হয়, কি জানি মাথায় ঢুকে নাইব। তবে টুরু মাস্টার আর বুধন মাস্টার একই ক্লাস তক পড়িয়াছে হি। হামদের পাড়া টুরু মাস্টার কবকে শিক্ষক হইল কে জানে। ছাগল চড়াইথম, ই ডিংরি লে উ ডুংরি ছাগল খেদাড়ে বুলতম, গামছার খুঁটে মুড়ি বাঁধে লিতম, কোনোদিন তেল লঙ্কা পাইথম, কোনোদিন নাই পাইথম, ঝুমুর হাঁকতম গলা ফাড়ে। আজ শিক্ষক দিবস বটে, শিয়েলিয়ে সকালে ডোভায় স্নান কইরে টেরিটো কাটে পেনজামা পরে ফুল বাবুর পাড়া স্কুলের দিকে হিড়কে দিল ব। গড় কইল সবাইকে, মুহামুহি হইতেই বইল মিডল দিবে ব। কিন্তু লফড়া বলল মাস্টার আর শিক্ষক নাকি একই জিনিস বটে, তো পাড়ার বুধন মাস্টার কেনে মিডিল নাই পাবে? উ বললে স্কুলে পড়াইলে তবে শিক্ষক হবে, আর বুধন খুড়া তো গ্রামের ছায়াগুলাকে পড়াই বেলে। তো বুধন খুড়া মাস্টার বটে, শিক্ষক লয়। তো আগে বলবি না, মুখ্য লোকের বেদম জ্বালা। ইতক্ষণে মালুম হইল মাস্টার আর শিক্ষক একই জিনিস বটে। বাঁচে থাক বাপ। লফড়াকে এই কথাটা বলে আমি আবার ছাগল নিয়ে চলে গেলাম চড়াতে। গড় করি বাপ, গড় করি।